আসসালামু আলাইকুম, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে আমি সকালবেলা একটা হার্বাল মশলা টি করে খাবো, সেটাই আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। আসলে এখন ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে একটা কমন রোগ হচ্ছে আমাদের সর্দি কাশি। তো প্রতিদিন যদি আমরা এভাবে সকালবেলা এক মগ হার্বাল টিটা করে খেতে পারি, হার্বাল মশলা টিটা, তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি একবারই লাগবে না ইনশাল্লাহ। তো আপনাদের সাথে শেয়ার করি এখন কি কি দিয়ে আমি হার্বাল মশলা টিটা বানাচ্ছি এখন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি অনেকগুলো উপকরণ নিয়েছি। এখানে আছে কাঁচা হলুদ, যেটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে খুব ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে আছে তুলসী পাতা। তুলসী তো ঠান্ডার জন্য অনেক বেশি একটা ঔষধি গুণাগুণ রয়েছে এর মধ্যে অনেক বেশি। তো এখানে নিয়েছি আমি লং, এলাচ, গোলমরিচ, আমলকিগুলো একটু থেতো করে নিয়েছি, আদা নিয়েছি, তারপর এলাচ নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি, হলুদ নিয়েছি। তো এগুলো, আর এখানে আছে লেবু। আমি লেবুটা সবার লাস্টে চিপড়ে দিব চায়ের উপর, লেবু আর মধুটা। তো এখানে আমি পানি অলরেডি ফুটিয়েছি। আমি 10 থেকে 12 মিনিটের মতো গরম পানি ফুটিয়ে নিব। তারপর ফুটানো পানিতে দেন আমি এই সবগুলো উপকরণ দিয়ে আবারও 20 থেকে 25 মিনিটের মতো ভালো করে ফুটাবো। দেন আধা চামচের মতো আমি চায়ের পাতা দিয়ে দিব। তো এখন দেখাচ্ছি এগুলো কিভাবে করব। এভাবে সব কয়টা উপকরণ দিয়ে আমি গরম পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব 20 থেকে 25 মিনিটের মতো।
তো 20 থেকে 25 মিনিট হয়ে গেলে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে ঢেলে নিব। তো আমি এখন ছাঁকনি দিয়ে গ্লাসে চাটা একদম ছেঁকে নিয়েছি। এক গ্লাস পরিমাণ আমি বানিয়েছিলাম আমার জন্য। তো গ্লাসটা আমি ঢেলে নিলাম। এখন আমি লাস্টে লেবু দিব, আর এখানে মধু আছে। লেবু আর মধু এখন আমি এটাতে চিপড়ে দিব। আমি এখন এটাতে মধুটা ঢেলে নিব। এক চামচ পরিমাণ আমি মধু দিব এখানে। মধু কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও মধু খেতে খুব পছন্দ করতেন। আর এখন যেহেতু ঠান্ডা, তাই অবশ্যই রং চায়ের সাথে একটু মধু খাওয়ার চেষ্টা করবেন। আমার মধু দেওয়া হয়ে গেছে। এখন আমি 2 পিস লেবুর রস মিশিয়ে নিব। লেবু আমাদের হেলথের জন্য অনেক ভালো। এটাতে ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, যেটা আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে। লেবুর কারণে আমাদের শরীরের ফ্যাট চর্বিগুলো জমতে পারে না, কারণ লেবু আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে ভালো রাখে। শরীরের বিষাক্ত বর্জ্য পদার্থগুলোকে কাটিয়ে ফেলে এই লেবুর রস, এতটা উপকারী। আসলে লেবুর গুণাগুণ অনেক বেশি, এটা বলে শেষ করানো যাবে না। আর লেবুটা আমাদের হেলথের জন্য এত ভালো। আমি প্রতিদিন সকালে একটা করে লেবু খাওয়ার চেষ্টা করি, সেটা চিয়া সিডের সাথে হোক কিংবা রং চায়ের সাথে হোক। তো আমার এই তো সর্দি কাশির ওষুধ হার্বাল মাসালা রং চা রেডি হয়ে গেছে। আমি এটা এক মগের মতোই খাবো, দেখি এটা টেস্টটা কেমন হয়েছে। আমি যেহেতু মিষ্টিটা একটু কমিয়ে খাই, তাই আমি মধুটা কম করে দিয়েছি। আপনারা যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই মশলাটির সাথে একটু এক চামচের বদলে 2 চামচ দিতে পারেন, এটা আপনাদের টেস্ট অনুযায়ী। তো এই মশলা রং চাটা যদি আপনি প্রতিদিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনার পুরো ঠান্ডার মধ্যে কোনো সর্দি কাশি লাগবে না, কাশি হবে না, ঠান্ডা লাগবে না, মাথা ব্যথা, শরীর ব্যথা, সব রকমের সমস্যা থেকে সব রকম সমস্যা থেকে ইনশাল্লাহ আমরা মুক্তি পাবো। তো এই সব কয়টা উপকরণ নিয়ে আপনারা প্রতিদিন এরকম করে মাসালা টিটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ঠান্ডা লাগবে না। আর বাসায় আমাদের অবশ্যই বাচ্চারা আছে, বাচ্চাদেরও প্রতিদিন এরকম ছোট এক কাপ করে খাওয়ানোর চেষ্টা করবেন। ওদের চাতে একটু মধুটা বেশি করে মিক্স করে দিবেন, কারণ মিষ্টি হলে বাচ্চারা একটু খেতে পছন্দ করে। বাচ্চাদেরও সর্দি কাশি হবে না একদম, ওদেরও খুব ভালো লাগবে। ঠান্ডার মধ্যে সর্দি আমাদের একটা কমন রোগ, তো ঠান্ডা আমাদের সবসময় লেগে থাকে। তো আপনারা তাই বাসায় কন্টিনিউ এরকম একটা লাল চা মাসালা হার্বাল টিটা ট্রাই করে দেখবেন। সেটা সকালে হোক কিংবা বিকেলে কিংবা রাতে, অবশ্যই এরকম একটা চা খাবেন, তাহলে ইনশাল্লাহ আর ঠান্ডা লাগবে না। তো সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।